বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের 52 বছর পূর্তি উপলক্ষে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশন প্রাঙ্গণে মহান বিজয় দিবস পালিত হয়। উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের তরফে আন্দালিব ইলিয়াস, কলকাতার Russian deputy consul general Maxim Alesin প্রমুখ। মুখ্য অতিথি ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি পরিষদ বিষয়ক মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মুক্তিযুদ্ধের ওপর একটি আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী। তিনি বলেন, বাংলা ভাষা একটি আবেগ, কোনো রাজনৈতিক সীমানা একে বিচ্ছিন্ন করতে পারে না।
বিজয় উৎসবে আসলে আমি অনেক বছর ধরেই আসছি, এক দু বছর হয়তো অফ হয়েছে কোনো রকমে, কিন্তু আমি অনেক দিন ধরে এখানে আসি বিজয় উৎসবে। কারণ এই যে বিজয়টা, এই বিজয়টাকে মানে এনজয় করবার জন্য, দেখবার জন্য চোখে, নিজের চোখে, যেদিন বাংলাদেশ মানে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী আত্মসমর্পণ করেছিল জেনারেল আরোরার কাছে, তার পরের দিনই আমি 16ই ডিসেম্বরের পরের দিন 17ই ডিসেম্বরে বাংলাদেশ গিয়েছিলাম। আমাদের এখানকার রেডিও স্টেশন যেভাবে বাংলাদেশের মানুষের যুদ্ধকে প্রচার করেছে, ইন্দিরা গান্ধী যেভাবে বাংলাদেশের লড়াইকে পাশে থেকেছে, এই জন্য তো আমাদের গর্ব আছেই যে আমরা একটা দেশের মানুষকে মানে অলমোস্ট শোষণ, বঞ্চনা, ভাষার উপর আক্রমণের হাত থেকে মুক্ত হতে সাহায্য করেছিলেন। সেই আবেগ এখনো আমাদের মধ্যে আছে। সব থেকে বড় আবেগ হচ্ছে ভাষাটা।